শ্রীমঙ্গলের কালাছড়ায় ফুলছড়ি চা বাগানের অভ্যন্তরে গত এক বছর আগেও বেশ কিছু উঁচু উঁচু গাছ ছিল। উঁচু উঁচু গাছগুলোতে একসঙ্গে বসবাস করত প্রায় ৪৬টি শকুনের একটি দল। বাংলাদেশে একসঙ্গে এত শকুন গত ১০ বছরেও কোথাও দেখা যায়নি। গত ২ মাস আগে শকুন দেখার জন্য কালাছড়া চা বাগানে গিয়ে গাছ কাটার মর্মান্তিক দৃশ্য বিচলিত করেছিল সকলকে। ৩ দিন অবস্থান করেও ৪৬টি শকুনের হিসাব মেলানো যায়নি। হন্য হয়ে খুঁজে জীবন্ত শকুনের বদলে পাওয়া গেল ১৭টি শকুনের মৃতদেহ। দেশের বড় একটি শকুনের কলোনিতে শকুন কমে যাওয়ায় চিন্তিত হয়েছেন দেশের পাখি আর প্রকৃতি প্রেমিকরা। আগামী ৫ সেপ্টেম্বর সারা বিশ্বে শকুন সচেতনতা দিবসকে সামনে রেখে গত ২৮ আগস্ট আবারও কালাছড়ায় গিয়ে দেখা গেল শকুনের বসবাসের উঁচু উঁচু প্রায় ২০ থেকে ২৫টি গাছ কেটে ফেলা হয়েছে। সিলেট বিভাগের শ্রীমঙ্গলের কালাছড়ার এই ফুলছড়ি চা বাগানে গত এক বছর আগেও ছিল ৪৬টি সংখ্যার একটি শকুনের দল। এক বছর পরে এসে এই সংখ্যা দাঁড়িয়েছে ৪ থেকে ৫-এ। ৪ থেকে ৫টি সদস্য নিয়ে কোনোভাবে বেঁচে রয়েছে এই শকুন দলটি। গত এক বছর আগেও এই পিছনে ছোট ছোট পাহাড়গুলোতে ছিল উঁচু উঁচু অনেক গাছ, সেই গাছগুলো আজ আর নেই। স্থানীয় চা শ্রমিকরা জানালেন গাছ কাটার সেই বর্বরতার কথা।
এটাগুলো সরকারি কাটিয়ে নিয়ে যায়, কতগুলা গাছের মাথা চুরে কাটিয়ে নিয়ে যায়।
আগের মতো গাছ তো নাই এখন, বড় বড় গাছগুলা নাই, এখন ছোটো ছোটো গাছ।
উঁচু উঁচু গাছগুলো নেই, তবে এখন আমাদের ওই সামনে আমাদের অফিস আছে আর কি, ওখানে কেটে নিয়ে গেছে, মানে সব বড় গাছগুলি কেটে নিয়ে গেছে। তো আগেও গুলায় বড় বড় গাছ ছিল বিরাট বিরাট, সেখানে শকুন অনেক থাকতো, তারপর আমাদেরও দেখতে অনেক ভালো লাগতো।
বেশি ছিল গাছ, এখন গাছ সব কমে গেছে। গাছ কতটা মরে গেছে আর কিছুটা কেটে নিয়ে গেছে।
আর গাছ তো ছিল, তারা এখন কাটাই ফাটাই এখন তো অফিসে নিয়ে যাচ্ছে কাঠের জন্যে ঘরের লাগে।
শকুনের বেঁচে থাকার অধিকার সংরক্ষণে সরকারিভাবে ডাইক্লোফেনাক ওষুধ বাজারে নিষিদ্ধ করার কথা বলছেন পাখি বিশেষজ্ঞরা। আর এর সঙ্গে দরকার শকুনের আবাসস্থল হিসেবে চিহ্নিত উঁচু উঁচু গাছ সংরক্ষণ করা। তাই গাছ কাটার কথা জানতে যোগাযোগ করা হয় শ্রীমঙ্গলের বন বিভাগ অফিসে, কিন্তু উপস্থিত রেঞ্জ কর্মকর্তার কথা মোটেও আশ্বস্ত হবার মতো ছিল না।
আমার কাছে কি এই যে শকুন বলছেন যে আমি আপনার গাড়ি দেয়া ওই জায়গায় যাব, কারণ শকুন আমার এটা wildlife সম্পর্কে না, আমি আর চাকরি এটা করলাম, আমি না জানি কি ফরেস্টে চাকরি করতাম না, wildlife চাকরি করবো, আমার মনে হয় চায়।
চা বাগানটি জেলা প্রশাসক দপ্তর থেকে লিজ দেওয়া হয়। জেলা প্রশাসক জানালেন, গাছ কাটার বিষয়টি বন্যপ্রাণী বিভাগ তাদের অবগত করেননি।
এটা সরকারি খাস জমি, এটা চা বাগান করার জন্য এই চা বাগান কর্তৃপক্ষকে লিজ দেওয়া হয়েছে। তবে যদি কোনো গাছ কাটার প্রয়োজন হয় সেটা কাটার জন্য তাদেরকে অধিকার দেওয়া হয়নি। এই ধরেন আপনার মাধ্যমে আমরা জানলাম, এখন আমিও উদ্যোগ নিতে পারি। আর আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ বিভাগ আছেন, জীববৈচিত্র্য রক্ষার জন্য যারা কাজ করছেন, তারা মূলত তাদেরই দায়িত্ব ছিল, তারা এগিয়ে আসলে মনে হয় ভালো হতো। তো এখন আমরা সচেতন হলাম, আমরা এ ব্যাপারে পদক্ষেপ নেব।
তার হ্যাবিটেটটা পাল্টাপাল্টি অভিযোগ নয়, সচেতন উদ্যোগই কেবল পারে বিলুপ্ত প্রায় শকুনকে বাঁচাতে। তাই তাদের আবাসস্থল সংরক্ষণ আর শকুনের মরণ ওষুধ ডাইক্লোফেনাক নিষিদ্ধ করাই এখন পাখি প্রেমিকদের জরুরি দাবি। আগামী ৫ সেপ্টেম্বর সেই রকম সরকারি ঘোষণায় আশা করছেন সংশ্লিষ্ট সবাই। Hossain Sohel, ATN news, Kalachhara, Sreemangal, Moulvibazar.